আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত কয়েকদিনে বাংলাদেশে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টিকে কেন্দ্র করে বাংলাদেশের যে কাঁচা বাজার, সেই কাঁচা বাজারে যে কি পরিমাণ আগুন, সেইটা দেখার জন্য চলুন আগে একটি ভিডিও আমি আপনাদেরকে প্লে করে দেখাই। চলুন।
কয় টাকা কেজি? 300। এক কেজি, এক কেজি 300 টাকা। কি জিনিস এটা? কি সিম? না, এটা কি সিম? এক কেজি 300। আরে কপাল। না না, তুমি খান। এই ঝিঝিঙ্গা, এটা কি জিনিস জানো? কত টাকা এটা? 80 টাকা। আর এটা 100 টাকা। এটা আমরা খাইও না বাড়িতে, আর এখানে এসে 100 টাকা। আর কি বেশি দাম কোনটা আছে? সবচেয়ে কম দাম কোনটা? পেঁপে। পেঁপে সবচেয়ে কম দাম 40। আর এইটুকুর দাম কয় টাকা? 30 টাকা। বাবা, আর এইটা ভেন্ডি 80 টাকা। আরে কপাল। মরিচ কত করে এখন? কত? 280 টাকা কেজি। বাহ। এটা কত? কি গাজর না? 140 টাকা। বাহ।
যে বাজারটি দেখলেন, এই বাজারটি হচ্ছে ঢাকা শহরের রাস্তার পাশের যেই ভ্যান গাড়ি থেকে থাকে, সেই ভ্যান গাড়ির উপরে যে সমস্ত মানুষজন কাঁচা বাজার বিক্রি করে তার একটি দরদাম। এই দরদামটা যদি আপনি কোনো বাজারের মধ্যে গিয়ে দেখেন তাহলে দেখবেন যে দামের আরো কিছুটা পার্থক্য রয়েছে। তো আপনি ভ্যানের উপর যারা বিক্রি করছেন তাদের যে দাম দেখলেন, কি দেখলেন? এক কেজি এই সিমের দাম, সিম, এই এক কেজি সিমের দাম 300 টাকা, এক কেজি গাজরের দাম 140 টাকা, এক কেজি মরিচের দাম প্রায় 300 টাকা। ধুন্দল থেকে শুরু করে চিচিঙ্গা মিচিঙ্গা যা রয়েছে সেগুলোর দাম মিনিমাম 80 টাকা। তার মানে বুঝতে পারছেন কি পরিমাণ এই বাজারে আগুন লেগেছে। আমরা স্বাভাবিকভাবেই কোনো কিছু অজুহাত হিসেবে সবসময় দাঁড় করাই। এই ধরেন ব্যবসায়িকদেরকে যখন আপনি জিজ্ঞাসা করছেন যে এত জিনিসের দাম কেন, তারা খুব স্বাভাবিকভাবে সাবলীলভাবে বলে ফেলছেন যে বাংলাদেশে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, কাঁচা বাজারে নষ্ট হয়েছে, যে কারণে এই বাজারের দাম অনেক চড়া। কিচ্ছু বলার নেই, তাদের যুক্তি একেবারে তরতাজা খাড়া।
আমাদের এই বাংলাদেশে প্রায় সকলের মধ্যেই নানা ধরনের সমস্যা রয়েছে। যে সমস্যাগুলো যদি সমাধান আমরা কোনো সময় যদি না করতে পারি, তাহলে আমরা যে সোনার বাংলাদেশ, হীরার বাংলাদেশের যেটা আমরা চিন্তা করি, সেইটা কখনোই এই বাংলাদেশে সম্ভব না। প্রথমত আমরা যে প্রফেসর ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারে যে আমরা বসিয়েছিলাম, আমরা এদেশের বিপ্লবী ছাত্র জনতা মনে করেছিলাম আমরা একটি ফখরুদ্দিন সরকারকে সরকারে বসাচ্ছি, যিনি চোখ কান বন্ধ করে বাংলাদেশের সকল অপরাধীদেরকে দোরের উপরে রাখবেন, সকল ধরনের সিন্ডিকেটকে নিয়ন্ত্রণ করবেন। কিন্তু বাস্তবে সেটা ভিন্ন। অন্যদিকে আমাদের এই বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকারের যেই শক্তি রয়েছে, সেখানে সেনাবাহিনীকে একটি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমার মনে হয় গত 54 বছরে এটা একটা ইতিহাস হয়ে থাকবে। অর্থাৎ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়া সত্ত্বেও তারা বাংলাদেশের যে বিদ্যমান যেই চাঁদাবাজি, রাহাজানি, দুর্নীতি, যে ধরনের সিন্ডিকেট গুলো রয়েছে, তারা তাদের ন্যূনতম কোনো কিছুকেই ভাঙতে পারেনি। অর্থাৎ ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়া সত্ত্বেও তারা জনগণের জন্য কিচ্ছু করতে পারেনি। অন্যদিকে এই যে আমরা, এই যে বাংলাদেশের জনগণ, এই যে বিপ্লবী ছাত্র জনতা, এই যে জুলাই আগস্টের পরে একটি নতুন বাংলাদেশ আমরা যারা দেখলাম, তা আমরা তারা স্বপ্ন দেখেছিলাম, আমাদের দারুণ প্রত্যাশা ছিল। আমরা ভেবেছিলাম আমরা যে মানুষ, এই মানুষেরও পরিবর্তন ঘটবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই মানুষের কোনো পরিবর্তন ঘটেনি। আমরা প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অন্যকে গোতাচ্ছি, অন্য আরেকজনকে গোতাচ্ছে, এইভাবে গোতাগতির উপর দিয়েই এখন পর্যন্ত আমরা চলছি। কিন্তু কাজের কাজ সত্যিকার অর্থে কিচ্ছু হচ্ছে না। প্রতিনিয়ত আমরা এই নানা ভাইরালের মধ্যে দিয়ে যাচ্ছি। পরবর্তীতে দেখা যাচ্ছে যে এটা অসত্য, এটা সত্য না, এইটা সত্য, ওইটা অমুক, এভাবেই আমাদের এই বাংলাদেশে নানা গোজামিলের মধ্য দিয়ে চলছে। আমরা মানুষ, আমরা একজন আরেকজনকে আমরা দোষারোপ করতেছি। দেখেন বাংলাদেশে যেই একটু বৃষ্টি হয়েছে না, এই যে বাজারের মানুষ, কাঁচা বাজারের মানুষ, তারা অজুহাত হিসেবে দাঁড় করিয়েছেন যে সবকিছু ডুবে গিয়েছে, যে কারণে বাজারের দাম অত্যন্ত চওড়া। অন্যদিকে দেখবেন যারা ডাক্তার, তারা একটা অজুহাত দাঁড় করিয়ে দিবেন, দেখবেন যে তারা প্রতিনিয়ত নানা ধরনের ঔষধ, প্রেসক্রিপশন কিন্তু তারা লিখেই যাচ্ছেন। তারা বলবেন যে বর্তমান বাংলাদেশে খাবারের ভিতরে ভেজাল, যেই কারণে আপনার হচ্ছে মানুষের ভিতরে এত রোগ শোক, যেই কারণে তারা নানা ধরনের টেস্ট দিয়ে থাকেন।
অন্যদিকে এই যে দেখবেন যে নারীদের ভিতরে যে সমস্ত নারীদের কি এই যে ডেলিভারি হচ্ছে, এই ডেলিভারির মধ্যে দেখবেন যে ডাক্তাররা তারা নিয়ত করেই থাকেন যে এইটা হচ্ছে আপনার কেটে ছিঁড়ে সন্তান বের করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। অর্থাৎ নর্মাল ডেলিভারির জন্য যেই ন্যূনতম যেই প্রসেসগুলো তারা তাদের করা দরকার সেগুলোর মধ্যে তারা যায় না, কারণ এখান থেকে মোটা অঙ্কের টাকা তারা পান। তার মানে তারা একটা বিষয়কে অজুহাত হিসেবে দাঁড় করাচ্ছেন। অর্থাৎ এভাবেই আমাদের বাংলাদেশে আমরা নানা অজুহাত আমরা দাঁড় করাই এবং সেই অজুহাতের পক্ষে আমরা নানা যুক্তি তুলে ধরি এবং বলার চেষ্টা করি এই কারণেই বাংলাদেশে এইটা হচ্ছে। তো সব কথার শেষ কথা যেটা হচ্ছে, বাংলাদেশের যে বর্তমান বিদ্যমান যেই বাজারে যে পরিস্থিতি, এই বাজারের পরিস্থিতি থেকে যদি আমরা না বের হতে পারি, যে সিন্ডিকেট থেকে যদি আমরা না বের হতে পারি, তাহলে আমার মনে হয় প্রফেসর ডক্টর ইউনূসকে নামানোর জন্য আমাদেরকে আবার সেই আগের মতোই মাঠে নামতে হবে। তবে লাভ হবে না, কারণ এদেশের মানুষের মন মানসিকতা যদি পরিবর্তন না হয় তাহলে এই দেশে কোনো সরকার এসেই সেই সরকার কখনোই এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ কিংবা হীরার বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।